নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের বেগুনের একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি begun পোড়া বা bhorta করে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এটি আমিষ নিরামিষ যে কোনো দিনই করে খেতে পারেন। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি পেঁয়াজ রসুন ছাড়া begun পোড়া বা bhorta recipe করে দেখাবো। তার জন্য আমি একটা begun নিয়েছি বড় সাইজের। বেগুনটা আমি ভালো করে ধুয়ে জলটা মুছে নিয়েছি। এখানে মটর ডাল সিদ্ধ নিয়েছি দু টেবিল চামচ, নুন নিয়েছি পরিমাণ মতো, দুটো কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, এক টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি, এখানে পাতিলেবু রস নিয়েছি এক টেবিল চামচ, ঘি নিয়েছি। দেখুন আমি কাঁটা চামচ দিয়ে একটু বেগুনটা ফুটো করে নিচ্ছি। এখন আমি সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। বেগুনটা পোড়ানোর জন্য একটু ফুটো করে নিয়ে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। গ্যাসটা আমি অন করে নিয়েছি। এখন আমি বেগুনটা পুড়িয়ে নিব। রুটি ভাজার এই স্ট্যান্ডটার মধ্যে আমি বেগুনটা দিয়ে এখন পুড়িয়ে নেব। দেখুন আমার begun পোড়া হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এখন নামিয়ে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে আমি বেগুনের খোসাটা ছাড়িয়ে নেব। এখন আমার বেগুনটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাতে জল নিয়ে জল দিয়ে দিয়ে বেগুনের খোসাটা ছাড়িয়ে নেব। দেখুন বেগুনের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি চাকু দিয়ে একটু পিস করে কেটে নিচ্ছি। এটা দেখে নিচ্ছি, বেগুনে অনেক সময় পোকা থাকে। এখন আমি ডালটা নিয়ে নিচ্ছি। ডালটা একটা চামচের সাহায্যে ভালো করে একটু মিহি করে ম্যাশ করে নিচ্ছি। এখানে আমি মটর ডাল নিয়েছি, আপনারা চাইলে ছোলার ডালও নিতে পারেন। ডালটা ভালো করে মিহি করে ম্যাশ করে নিয়েছি। এখন আমি বেগুনটা মিশিয়ে দিচ্ছি। বেগুনটা ডালের সাথে ভালো করে মেখে নিচ্ছি। আমি ডাল আর বেগুনটা একসঙ্গে মেখে নিয়েছি। এখন আমি চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। এখানে ঝাল আর নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। আমি একটু নুনের সঙ্গে লঙ্কাটা হাতে একটু ডলে নিচ্ছি।
এক টেবিল চামচ পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। এখন আমি সব কিছু নুন, কাঁচা লঙ্কা, পাতিলেবুর রস সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা নন স্টিক কড়াই বসিয়ে নিয়েছি। এখন আমি দুটা টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আমি মেল্ট করে নিচ্ছি। দেখুন ঘিটা আমার মেল্ট হয়ে গেছে, গরম হয়ে গেছে। এখন আমি বেগুন সব কিছু দিয়ে মাখা বেগুনটা দিয়ে দিচ্ছি। ঘিয়ের সঙ্গে বেগুনটা একটু রান্না করে নিচ্ছি। গ্যাসটা মিডিয়ামে রেখেছি। দেখুন আমার দুই মিনিট হয়ে গেছে। আমি দু মিনিট এটাকে একটু ঘিয়ের মধ্যে নাড়িয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমার সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি বেগুন পোড়া বা bhorta তৈরি হয়ে গেছে। যারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন না তারা এভাবে বানিয়ে নিরামিষ বেগুন পোড়া বা bhorta খেতে পারেন।